Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
পাহাড়ি রাস্তায় রাতের অন্ধকারের বুক চিরে তখন একের পর এক গাড়ি ছুটে চলেছে। না না, কোনো যুদ্ধের আগাম প্রস্তুতি নয়। এভাবেই জাস্ট Sports এর উদ্যোগে শুরু হয়ে গেল Himalayan Car Rally. সাতাশে ফেব্রুয়ারি রাতের অন্ধকারে শিলিগুড়ি থেকে শুরু হয় Rally র পথ চলা। এই প্রথম কোনো Rally রাতে হলো। চার দিন ব্যাপী এই Rally শিলিগুড়ি থেকে মূর্তির পথ হয়ে ভুটানের পারো থেকে আবার কালিম্পং হয়ে শিলিগুড়িতে ফিরে আসে দোসরা মার্চ। কখনো চা বাগান, কখনো ধুধু প্রান্তর, তো কখনো নদীর উপর দিয়ে এগিয়ে চলে এই Rally. মোট ছাব্বিশটা দলের মধ্যে চ্যাম্পিয়ন হয় এস কে আজগার ও মোহাম্মদ মুস্তাফার টিম। প্রতিযোগিতা জিতে হ্যাটট্রিক করলেন আজগার। অন্যদিকে Rally র সাফল্যে বেশ খুশি উদ্যোক্তা তমাল ঘোষাল।
এবারের ট্র্যাকটা ভীষণ কম্প্যাক্ট ছিল, আমি প্রথম দিনই বলেছিলাম এবং এক্সট্রা টাইমকেও বলেছিলাম যে আমরা এবার অনেকে অনেক অনেক কম্প্যাক্ট করেছি। আগের বছর আঠারোশো কিলোমিটার করেছিলাম, সেবার এবার কিন্তু আটশো কিলোমিটার। কিন্তু যারা আগের বছর করেছে এবছর করছে, বলছে যে আগের বছরের তুলনায় এবার তো মানে কোনো দিকে ধ্যান দিতে পারেনি, মানে কনস্ট্যান্টলি একটা প্রেশারে কাজ করতে হয়েছে। সো সেই জায়গায় আমার মনে হয় কি Rally টা Sports এর দিক দিয়ে, অ্যাডভেঞ্চার ট্যুরিজম দিক দিয়ে উত্তরবঙ্গ এবং ভুটানকে মানুষের আরও কাছে পৌঁছে দেওয়ার, তার তার ট্যুরিজম লোকেশনগুলো পৌঁছে দেওয়ার, প্রত্যেকটা প্রত্যেকটারই মানুষ বলবে, কিন্তু আমাদের তরফ থেকে আমরা খুব রিলিভড এবং স্যাটিসফাইড ফিল করছি।
এটা চার দিনের ইভেন্ট তো লাস্ট অব্দি টিকে থাকাটাই বড় জিনিস। গাড়ি বাঁচানো এবং ফিনিশ করা সব থেকে বড় লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যে আমরা এগিয়েছিলাম। পাঁচ সেকেন্ড এই সমস্ত ইভেন্টে যে কোনো সময় কভার হতে পারে, এই সময় বড় ইভেন্টে পাঁচ সেকেন্ডটা কোনো ফ্যাক্টর নয়। আমরা চেষ্টা করছি আমাদের নর্মাল গেমটা খেলার এবং কুল থাকার চেষ্টা করছি এবং মুস্তাফা এখানে খুব সাপোর্ট করেছে। আমি ধন্যবাদ জানাবো জাস্ট Sports এবং টিমকে, কারণ <clears throat> just Sports ইন্ডিয়ার মধ্যে একটা বড় organiser যারা international event করছে, টিএসডি ইভেন্ট, এবং রুটও খুব ভালো ছিল, Terrain forest ছিল, রিভার বেড ছিল, gravels ছিল।
Good evening. Can all of you settle down? I know it's a little late, but after eight hundred eighty kilometers in four days, I think you will give us a little space. I think everybody is ready to party, but before we party, we have a little agenda that of course the prize distribution.
আমরা খুবই এবং challenging root ছিল। চার দিনে আমরা এনজয় করেছি এবং যে চ্যালেঞ্জ ছিল সেই চ্যালেঞ্জটা আমরা ফুলফিল করেছি।
And I think, I think it will be
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।